নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। দুদিন আগেই মকর সংক্রান্তি গিয়েছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেল পছন্দ করেছেন তাদের সকলকে ধন্যবাদ। এই ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের রাজনীতি বা সমাজের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সাড়া জাগানো খবর, আমরা সবাই জানি যে গতকাল যে খবরে কার্যত মুম্বাই তোলপাড় হয়ে গিয়েছে, ভারতবর্ষের চলচ্চিত্র জগতের অন্যতম বড় অভিনেতা পাতৌদির নবাবের উত্তরাধিকারী সইফ আলী খান তার বান্দ্রার যে অভিজাত আবাসন পাতৌদি হাউস, সদ্গুরু শরণের দশতলার ঘরে দুষ্কৃতীর কোপে গুরুতর আহত সইফ আলী খান। রাত্রিবেলা দুটো বেজে দশ মিনিট নাগাদ প্রবল সিকিউরিটি থাকা, সিসিটিভি সার্ভেলেন্সে থাকা সেই বাংলোর মধ্যে দুষ্কৃতী ঢোকে এবং পরিবারের দাবি অনুযায়ী তাদের কাছে বেশ কোটি টাকা নাকি দাবি করে। যখন পরিবারের সদস্যরা প্রতিবাদ করেন তখন উপর্যুপরি ছুরির কোপ মারা হয়। ঘুমন্ত অবস্থা থেকে সদ্য ঘুম থেকে ওঠা আওয়াজ শুনে সইফ আলী খান এবং তার পিঠে মেরুদণ্ডের মধ্যে কার্যত ছুরি গেঁথে দিয়ে দুষ্কৃতী পালিয়ে যায়। প্রশ্ন উঠছে এখানেই যে দেবেন্দ্র ফডনবিসের মুম্বাই, যাকে সেফেস্ট সিটি বলে দাবি করছিলেন কদিন আগে বিজেপির নেতারা, ফডনবিস নিজেও দাবি করেছেন, সেই মুম্বাইয়ে বিজেপি যখন আবার ক্ষমতায় এসছে, ডাবল ইঞ্জিনের সরকারের রাজত্বে মুম্বাই কীরকম নিরাপদ? প্রথমে বাবা সিদ্দিকির ওপর গুলি, তারপর সইফ আলী খানের এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। যারা রোজ উঠতে বসতে কলকাতাকে গালমন্দ করেছেন তারা অন্তত এবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন, যেখানে দেশের একজন এই ধরনের ব্যক্তিত্ব নিরাপদ নন নিজের বাড়িতে, যেখানে সিকিউরিটি রয়েছে তার মধ্যেও নিরাপদ নন, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের অবস্থা, নিরাপত্তা কোথায়? আমরা অবশ্যই লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন সইফ আলী খান, তার দ্রুত আরোগ্য কামনা করি, কিন্তু তার সাথে সাথে এই প্রশ্নগুলো উঠবেই যে ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন। এই যে বিজেপির নেতারা কথায় কথায় রাম রাজত্ব হলে নাকি একেবারে ল অ্যান্ড অর্ডার সুশাসন আসবে, তো রাম রাজত্বের যদি এই নমুনা হয় তাহলে কীরকম সুশাসন সারা দেশে তারা দিচ্ছেন সেটা খুব সহজেই অনুমেয়। এ তো গেল বাইরের রাজ্যের খবর। আমাদের রাজ্যে যেটা সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি উত্তাল শোরগোল হয়েছে সেটা হচ্ছে হাসপাতালে স্যালাইন কাণ্ডের ভূমিকা।
উত্তাল রাজ্য রাজনীতি। এর মধ্যে মেডিকেল কলেজের বেশ কিছু ডাক্তারবাবু, তার মধ্যে জুনিয়র ডাক্তার রয়েছেন, এমএসভিপি সহ বাকি অধিকর্তারা রয়েছেন, বেশ কয়েকজনকে সরকার স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে। রে রে রব উঠেছে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছে অনির্দিষ্টকালের কর্মবিরতি। যুক্তি কি? কেন আগে ভাগে জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড করা হলো? ভালো করে তদন্ত হোক, তদন্তে যদি কিছু বেরিয়ে আসে তখন ব্যবস্থা নেওয়া যেত, তদন্তের আগেই কেন সাসপেন্ড করা হলো? আচ্ছা, এই জুনিয়র ডাক্তাররা কদিন আগে কি বলেছিলেন? দেখুন, আমি কারুর অ্যাডভোকেসি করার জন্য এখানে বসিনি, কিন্তু আরজি করার সময় জুনিয়র ডাক্তারদের কি দাবি ছিল? যে সন্দীপ ঘোষকে পদে রেখে কেন তদন্ত হবে, আগে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করাতে হবে, আগে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। সন্দীপ ঘোষ ভালো না খারাপ সে বিষয়ে এজেন্সি তদন্ত করছে, তারা তদন্ত করে তারা রিপোর্ট জমা দেবে, দোষ করলে জেলে থাকবে, যদি নির্দোষ হয় তাহলে ছাড়া পাবে, আইন বিচার করবে। যে জুনিয়র ডাক্তাররা সন্দীপ ঘোষের বেলায় যেহেতু অভিযোগ হয়েছে তাই আগে সাসপেন্ড করতে হবে বলেছিল, মেদিনীপুর কলেজের বেলা কেন উল্টো সুর গাইছেন? আসলে এই জুনিয়র ডাক্তারদের একটা বিশেষ গোষ্ঠী, তারা চাইছেন যে স্বাস্থ্য ব্যবস্থায় একটা অ্যানার্কি তৈরি হোক, একটা অচল অবস্থা তৈরি হোক, এবং মানুষ যাতে নার্সিংহোম, প্রাইভেট স্বাস্থ্য পরিষেবার দিকে ঝুঁকতে বাধ্য হয়, সেই জায়গা তৈরি করা, এবং কোনোভাবেই এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আপনাদের মনে থাকবে এই প্রসঙ্গে এর আগে রক্তমাখা গ্লাভসের গল্প দেওয়া হয়েছিল, সমস্ত চ্যানেল সেই রক্তমাখা গ্লাভস, জং ধরা কাঁচি, এই জিনিসগুলো তারা চ্যানেলে দেখিয়েছিল যে দেখুন সরকারি স্বাস্থ্য পরিষেবার কি অবস্থা। পরবর্তীকালে তদন্ত যত এগোয় জানা যায় যে ওই রক্তমাখা গ্লাভসগুলো যেটা প্রচার করা হয়েছিল, প্রথমত ওই গ্লাভসে থাকা লাল অংশটি কোনো রক্তই ছিল না, ওটি একটি কেমিক্যাল ছিল। দ্বিতীয় সবচেয়ে বড় ঘটনা যেটা, সেটা হচ্ছে ওই গ্লাভস আসলে সরকারি বরাদপ্রাপ্ত গ্লাভসই নয়, অর্থাৎ সরকারের যে সেন্ট্রাল স্টোর থেকে মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই হয়, সরকারি সাপ্লাইড গ্লাভসই ছিল না। সেই গ্লাভস এলো কোথা থেকে? সেই গ্লাভস কারা মিডিয়ার সামনে এনেছিলেন? পরিষ্কার বোঝা যাচ্ছে সরকারকে বদনাম করার জন্য। একইভাবে ওই জং ধরা কাঁচির গল্প আনা হয়েছিল, সেটাও সরকারি সাপ্লাইড কাঁচি ছিল না। সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে যেন তেন বদনাম করতে হবে, তাতে লাভ কাদের? লাভ প্রাইভেট কর্পোরেট হাসপাতালে। তো এই অবস্থায় দাঁড়িয়ে মেদিনীপুরের যে ঘটনা ঘটেছে নিন্দনীয়, অত্যন্ত জঘন্যতম ঘটনা। যে বা যারাই দোষী এই স্যালাইন কাণ্ডে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি বিধান করা হোক।
কিন্তু এই সাপ্লায়ার সারা ভারতবর্ষের বিভিন্ন হাসপাতালে স্যালাইন সাপ্লাই করে। যদি স্যালাইনে কোনো প্রবলেম হয় তাহলে অন্যান্য হাসপাতালেও হওয়া উচিত ছিল। সেক্ষেত্রে সন্দেহটা এই কারণেই যে একে জুনিয়র ডাক্তারদের একটা অংশ রাজ্য সরকারকে দীর্ঘদিন ধরে সাবোটাজ করতে চাইছে, তার সাথে মেদিনীপুর মানে শুভেন্দু অধিকারীর যোগসাজশ। যে শুভেন্দু প্রথম দিন থেকে এটা নিয়ে অতি সোচ্চার। এই শুভেন্দুকে আমরা দেখেছিলাম সন্দেশখালী নিয়ে মিথ্যা প্রচার করতে, ধর্ষণই হয়নি, রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিয়েছে শুভেন্দু দা। কি খেল দেখিয়েছে দাদা, বাইরে থেকে এসে যা করেছে আমরা করতে পারিনি। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল সন্দেশখালীর প্রকাশ্যেই স্বীকারোক্তি দিয়েছিলেন, যেটা স্টিং ক্যামেরায় ধরা পড়েছিল। তারপর সন্দেশখালীর আসল ঘটনা সামনে এসেছিল। কিন্তু বাংলার মায়েদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে কার্যত খোলা বাজারে বিক্রি করে দিয়েছিল ভারতীয় জনতা পার্টি। আরজিকরের ঘটনার সময় একের পর এক মিথ্যার বুনট হয়েছে। কখনো সেমিনার হল ভাঙার গল্প, কখনো পোস্টমর্টেমে অসঙ্গতির গল্প, কখনো পেলভিক বোন ভাঙার গল্প, কখনো দেড়শো গ্রাম সিমেনের তথ্য, সমস্ত মিথ্যাগুলো আজকে মানুষের সামনে একে একে প্রকাশিত। সেই জায়গায় ঘরপোড়া গরু হিসেবে আমাদের সিঁদুরে মেঘ দেখলে সন্দেহটা উদ্রেক হয় বই কি। তো স্বাভাবিকভাবেই একদিকে মুম্বাইয়ের ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, আবার মেদিনীপুরের ঘটনা তুলে ধরলাম, কিন্তু মনে হচ্ছে রোজই আপনাদের সামনে এই একঘেয়ে রাজনীতির গল্প করি। আজকে একটু অন্যরকম একটা হাস্যরসাত্মক ঘটনা আমার মনে পড়লো এই প্রসঙ্গে, আমার মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি। যদিও এটার সাথেও রাজনীতি রয়েছে সামান্য, কিন্তু এটা মূলত রাজনীতির ঘটনা নয়, এটা একটি ঘড়ির ঘটনা। শীর্ষেন্দু মুখোপাধ্যায় একসময় একটা গল্প লিখেছিলেন, সম্ভবত গল্পটির নাম ছিল ভুতুরে ঘড়ি, অদ্ভুতুরে ঘড়ি। সেই ঘড়ি, এখানেও এই ঘড়ির অকুস্থল হচ্ছে একটি অদ্ভুত জায়গায়, অকুস্থল হচ্ছে প্রেসিডেন্সি জেল। এই প্রেসিডেন্সি জেলের এই ঘড়ির নামই হয়ে গিয়েছে জাদু ঘড়ি। এমনি সাদামাটা একটা ঘড়ি, ওই কত দাম হবে, দু তিনশো টাকা দাম হবে বা চারশো টাকা খুব বেশি হলে দাম হবে। যেরকম এই যে ঘরে বসে রয়েছে, এই ঘরে যে ঘড়িটা টাঙানো আছে, এই ঘড়িটার দাম হয়তো তিনশো চারশো কি পাঁচশো টাকা। দেয়াল ঘড়ি, তিনটে কাটা, ঘন্টার কাটা, মিনিটের কাটা, সেকেন্ডের কাটা, টিক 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 করে আওয়াজ করে, এছাড়া আর কোনো বিশেষত্ব নেই। কিন্তু এই ঘড়ির দামই নাকি নিলামে উঠছে এখন কোটি কোটি টাকা। আপনি অবাক হয়ে যাচ্ছেন, তিন চারশো টাকার দেয়াল ঘড়ি, তার দাম কেন কোটি কোটি টাকা? কিন্তু এই ঘড়ি যে সে ঘড়ি নয়, এ ঘড়ির বিশেষত্ব হচ্ছে এ ঘড়ি যার কাছেই যায় তারই নাকি কপাল একদম ছাপ্পর ফারকে হয়ে যায়। এবং যে সে মানুষের কাছে গেলে হবে না, তারা আবার এক একজন বিশিষ্ট বিশিষ্ট ঘটনায় সাজাপ্রাপ্ত বা অভিযুক্ত অপরাধী। তো প্রথম এই ঘটনাটা সামনে এলো কোত্থেকে? এলো হচ্ছে একজন ব্যক্তি, তার নাম আমিন আলী। এই আমিন আলী কিন্তু একজন কুখ্যাত ক্রিমিনাল।
এ কামদুনির খুন এবং ধর্ষণ কাণ্ডে সাজাপ্রাপ্ত আসামি শুধু তাই নয়, এর মৃত্যুদণ্ড পর্যন্ত হয়েছিল। এই আমিন আলী থাকতেন তেইশ বাই চুয়াল্লিশ সেলে ছাব্বিশ নম্বর সেলে। এবার সেল বদল করে এক সময় পরবর্তীকালে তিনি চৌত্রিশ নম্বর সেলে থাকা শুরু করেন। যবে থেকে চৌত্রিশ নম্বর সেলে থাকা শুরু করেন, তখন ওই ঘড়িটা সেই সেলে আসে। ওই ঘড়ি আসার পরই দেখা যায় যে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে আদালত থেকে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি বেকসুর খালাস পেয়ে যায়। তো খালাস পাওয়ার পর সেই ঘড়ি আর আমিন আলী নিয়ে আসেননি, সেলেই রয়ে গিয়েছিল। তখনও কারুর খটকাও লাগেনি, মাথায় আসেনি। এইবার সেই ঘড়ি যায় নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত সৌভিক ভট্টাচার্যের কাছে। ঘটনাচক্রে সৌভিক দীর্ঘদিন জামিন পাচ্ছিলেন না, মানিক ভট্টাচার্যের ছেলে, বিধায়ক মানিক ভট্টাচার্য। এই ঘড়ি যবে থেকে সৌভিকের সেলে যায়, দেখা যায় তারপরে শুনানিতে দ্রুতগতি আসে এবং ঘটনাচক্রে আদালত থেকে জামিন পেয়ে যান সৌভিক ভট্টাচার্য। সাধারণত যেটা হয়, উত্তরাধিকার সূত্রে মানুষ সম্পত্তি প্রাপ্ত হয়, মানে দাদুর থেকে বাবা, বাবার থেকে ছেলে। এক্ষেত্রে সম্পত্তিটা ট্রান্সফার হলো রিভার্স অর্ডারে, মানে ছেলের থেকে ঘড়ি গেল বাবার ছেলে। এবং কি আশ্চর্য, বাবা মানিক ভট্টাচার্যের কাছে যখন ঘড়ি সৌভিক ভট্টাচার্য থেকে গেল, কিছুদিন পরে দেখা গেল মানিক ভট্টাচার্য তিনি জামিন পেয়ে গেলেন। এইবার যখন পরপর তিনটে জামিন হয়ে গেল, তখন জেলে বাকি কয়েদিদের মধ্যে ওই ঘড়ির একটা জাদু প্রভাব সম্পর্কে একটা গল্প তৈরি হলো এবং অনেকে বিশ্বাস করা শুরু করলেন। এই বিশ্বাস আরো শক্তপোক্ত হলো পরবর্তীকালে এই ঘড়ি গেল নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তলের কাছে। ঘটনাচক্রে কুন্তলও তার কিছুদিনের মধ্যেই জেল থেকে জামিন পেয়ে যান। ব্যাস, এবার শুরু হয় ঘড়ির স্থান মাহাত্ম্য প্রচার। মানে ওই <clears throat> যেরকমভাবে পাথর আছে আস্তে আস্তে দেবতায় পরিণত হয়, এবার ঘড়িও আস্তে আস্তে বিচারকেই ভূমিকা অবতীর্ণ হয়ে যায়। মানে মজার গল্প আপনাদের সামনে শেয়ার করতে ইচ্ছে হলো, লোভ হলো, তাই শেয়ার করছি। এইবার এই ঘড়িটা কার সেলে যাবে এই নিয়ে নাকি শোনা যায় খাদ্য দপ্তর এবং শিক্ষা দপ্তরের মধ্যে একটু টাগ অফ ওয়ার হয়েছিল, কিন্তু শেষমেশ জেতে খাদ্য দপ্তর, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক। বালুদার সেলে এই ঘড়ি যায় এবং আদালতের রায়ে এই গত পরশুদিন জ্যোতিপ্রিয় মল্লিকও সসম্মানে জেল থেকে জামিন পেয়ে গিয়েছেন। এখন সেটা ইডি সিবিআই রাজনৈতিক প্রতিহিংসা করে কোনো প্রমাণ করতে পারেনি, সেই জন্য জামিন পেয়েছে, কিন্তু কাকতালীয় যা রটছে তা মানুষ বিশ্বাস করছে। এবার জেলের মধ্যেই ঘড়ির মাহাত্ম্য প্রচার হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে যে পার্থদাও নাকি দীর্ঘদিন ধরে এই ঘড়িটা নিজের সেলে রাখার জন্য আবদার করেছিলেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে আসার পর ঘড়িটা সম্ভবত নাকি পার্থ চট্টোপাধ্যায়ের কাছেই রয়েছে। জনান্তিকে এও শোনা যাচ্ছে জেলের মধ্যে সাজাপ্রাপ্ত বিভিন্ন আসামি, তাদের মধ্যে অনেকে বড় বড় শিল্পপতি ব্যবসায়ীও রয়েছেন, একজন বিশিষ্ট শিল্পপতি রয়েছেন, তিনি নাকি জেল কর্তৃপক্ষের কাছে আবদার করেছেন যে এরপরে ঘড়িটা যেন তার সেলেও ব্যবস্থা করে দেওয়া হয়, তার জন্য তিনি প্রয়োজনে জেল কর্তৃপক্ষ তাকে যে নির্দেশ দেবে সেই নির্দেশই পালন করতে তিনি রাজি থাকবেন। তা আমি জানি না, আগামী দিন সময় বলবে যে বিচার, আইন, জামিন। আমি যদি ওই সব কাকতালীয় গল্পে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু যেহেতু পরপর পরপর এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, জেলের মধ্যে জোর গুঞ্জন প্রেসিডেন্সি জেলের মধ্যে, আমার মনে হলো এই গল্পগুলো আপনাদের সামনে একটু শেয়ার করি। রোজ গুরুগম্ভীর রাজনৈতিক কুটকাচালির মধ্যে একটু বসন্তকাল আসছে, বসন্তের বাতাবরণ পৌঁছে দেওয়ার জন্য এই ঘড়ি মাহাত্ম্যটা আপনাদের সামনে শেয়ার করলাম। ঘড়ির গল্প কেমন লাগলো আপনাদের জানাবেন। ঘড়ির গল্প অ্যাকচুয়ালি সত্যি সত্যি সাকার হয় কিনা সেই জন্য অপেক্ষা করতে হবে এখন পার্থ চট্টোপাধ্যায়ের দিকে তাকিয়ে। যদিও পার্থদা একটা মামলায় জামিন পেয়ে গিয়েছেন, আরেকটা মামলায় এখনও জামিন পাননি। কিন্তু যদি পার্থ চ্যাটার্জিও জামিন পেয়ে যান তাহলে যে ঘড়ির মাহাত্ম্য দশ গুণ থেকে একশো গুণে গিয়ে পৌঁছবে সেটা বলাই বাহুল্য। ততক্ষণ পর্যন্ত পরবর্তী এপিসোডের অপেক্ষায় থাকুন। আর যদি এই এপিসোড ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বলবো চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।